কত করে দিছেন এটি?
আসলে হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কত করে দিছেন? আরে কত করে দিছেন এটা কইন?
20 টাকা পিস পাইছা।
30টা পিস 20 টাকা। এত সস্তা? এটা কোন বাজার এত সস্তা? ও শ্রীরামপুর বাজার, রায়পুরা, নরসিংদী। আইতাছি আইতাছি আইতাছি।
আপনার বাইরে বাইরে আমি কইছি আমার তুললেন।
বাইত গেলে বিয়া বিয়া করতেন না? হ্যাঁ কাকা ভালো নি? ভালো আছে?
হ্যাঁ বালা বালানি।
হ্যাঁ ভালোই।
কোন দেশ কোন দেশ আসলা?
আমি তো অন্যান্য বাজারে গেছিলাম গা, এই কারণে আইসতে পারছি না।
ও
কত করে দিচ্ছেন ইতা?
80 90 100 শুরু করছি।
এডি 80-90।
এটা না আমার বেঁচে আছি, আমার শেষ, আমার শেষ।
ও আমি তো শেষ। রাখ সোনার বাংলাদেশ। আরে লোক তো পুরানা লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, এটাও ভালো।
ভালো আছেন না?
আমরা কিনিতেছে।
নিচে আগেও নিছি বহুতবার, আপনি আসলেন না এই সময়। কি বো ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত করে রেডি?
এটি আপনার 80 টাকা, 80 টাকা, 70 টাকা।
80 টাকা। কমায় কোন যেতে দূরে তে মানুষ এই
মানুষ হলে আর কেমন কমায় কম, আমরা তো কিনা হই।
কিনে আনছেন?
হ্যাঁ, আমরা তো ব্যাপারে দেখ শেষ করে গৃহস্থ।
আপনি গিরস না?
না, আমি গৃহস্থ, আমি গৃহস্থ জানি।
ও আচ্ছা,
120 না
100 কইছে। আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
140।
140।
এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমার সুন্দর গাড়িকে লক্ষ্য করে জামান দিতে আসুন অভিহিত করুন।
আলু কত?
দাদা, এটা হলো একটা গাছের ফুল,
আগে 370 টাকা
গাছ লাগাবেন।
কত এবার
কইলাই না
এই তিনটা গাছ যদি আপনার বাড়িতে রাখতে পারেন, আপনার
আমি তো কইছি 370 টাকা।
250 টাকা, 250,
না
250 কইছেন?
250 দিলে দিলাম।
250 হইলে 200, 250, 60 টাকা করে।
60 টাকা করে
তো ওইটাছে তো গা দিলেন না?
না খা
62 আড়ানা হচ্ছে,
আমার শাড়ি আমি কিনে ওই 50 টাকা করে একটা লই আয় গুড়া গাড়া আছে না সব লই আয়
62 আড়ানা হচ্ছে, একটা
না না, হিসাব হইলে আপনার তো হইলে ভুল হইতেছে। হইছে তো
62 আড়ানা হচ্ছে।
62 টাকা
যে আপনি তো 70 টাকা করে দামই চাইছেন।
দিলে দেন,
কত করে চাইছেন?
ইয়া এই 300 200
না, আমার যখন কইছেন না 70 80, সেই হিসাবে কইলাম।
দিলে দিলাম চাইতে।
তাহলে 50 টাকা বলতো কয়টা লাগে? 4 টাকা না কয়টা? এক গড়িটা ফেলাও। আইতে হইলে একটা সেট লাগা। কইটা খুব ফেলা এলো।
খুব মারবো এই ফ্যান, খুব মারবো। ভেজ চালাই যে খালি জান গেল বাড়ি।
হইল লাগবে। নিচে খুব ফেলা, মাটি ফেলা খুব।
এটা কোন জায়গা? টকিপুরার?
100 টাকা কাছে তিনটা, আমি পাওয়া যায় একটা। আর সেইটা মজা আছে, এটা তো হাইবি। ছোট বড় করে।
কত করে বেচছেন? এটা কত? পরে কত?
2 ঘন্টা আছে একবার আয়া দুটো দিকে
হ্যাঁ, 80 টাকা লাগবা? 50 টাকা বেচবা?
কত কইছেন?
50 টাকা।
2 ঘন্টা পরে একবার আছে।
80 টাকা বলে লাগবো।
ওই তাই তো কত দিছে দেন, ওই যে টেহা অনেক।
60 টাকা দিছে।
হ্যাঁ, তইলে লোন দিব না, দিব। ও আপনি যেটা ধরছেন, আপনি যেটা ধরছেন এটা মনে হবে ইয়া ভিআইপি।
আমার এটা মনে হয় বেশি বালা না।
60 টাকা বেচতেন না? না না, এই যে ভাই যখন কইছে তাহলে।
দিতেন না?
এটা একটু দুর্বল, এটা দুর্বল।
তারা কি পাঁচটা সমান ও
কত কত জোড়া কত? এত সস্তা?
জোড়া 40 টাকা লন।
বাঁশের মতো উক এত সস্তা? একটা বাঁশের দাম হইতে আছে 500 টাকা।
500 টাকা। 40 টাকা দিলে হবে নি জোড়া?
বেচেন না, সৈতাল দি করতেছেন?
না,
বেচেন?
আমার লোক কইতো না, দর কইতো না।
কত কইছেন? কত কইছেন?
কত দিতাম দুইটা ভিউ কই 250 টাকা গরু কিনুন যায় একটা, তাহলে 250 টাকা।
250 টাকা? কার কমায় দিন, কমায় দিন, কমায় দিন, কমায় দিন। ভাই কত কইছেন?
আমি কইছিলাম দুইটা হুদা 40 টাকা,
না আপনিও কিছু বাড়ায় কইন,
আমি কইলে বাড়ায় আর 20 টাকা দিই তারুম
তাহলে মনে হয় বেচা কিনে হইতো না।
হয়তো না।
ডাইনে ভাই দেখা কুবেন।
এই ঘুরাইতাছি ভাই।
এই তো কত করে
80 টাকা।
করে কম নাই? 80 টাকা
কত তাহলেছেন ভাই?
দুইটা 170 টাকা ভাই।
দুইটা 170। আমি নিমু পরে, আরো রইতে হুগা এলো।
হুকাইলে দাও ভাই, লস কমে লাগবো গা।
শেষ বেলা নেন।
তাহলে লস বাড়বো আরো বেশি।
এদিন কারেন্ট দিন ইসলাম এই লোকটা নাই এনো।
আর অত দাম চা 250 টাকা চাইবো, এটা দুইটা
আরে বাঁশের রমান একটা দেন না, ঘরে ফাল্লা দিউন যাইব। ধরেন ধরেন,
শুরু করে খাইছেন ভাই।
হ্যাঁ নাক দূরে রাখেন।
মিষ্টি হয়ে গেছে।
দেখছেন কতলি হইছে?
সাপড়া
একটা গালি আইছে। একটা গালি না তো
কার জুড়ে কইেন।
120 টাকা তুমি কইবা।
মিঠা খাইলে, মিঠা খাইলে রস করে লাগা ওটা নাই দা।
হাই রে, আপনার উক্তি যে কোম্পানিতে আইছে এটা অনেকে বুঝে না।
মাংস হলে রস করে দেবো, মিঠা হলে রস বেঁচে থাকবো, ঠিক না?
ধরেন ধরেন।
গাড়া
হ্যাঁ, দেখে তো বেঁচে থাকবো।
বাচ্চা লই
5 কেজি করে।
হ্যাঁ
আমার বোনে কইতেছে, তুমি উঠ করতেছে, তোমার তো ছাড়ছে মোবাইল।
আইয়া
আমার স্বাস্থ্য বোনে কইতাছে।
সেটা লক্ষ লক্ষ মানুষ দেখছে।
জিগাই বাগিয়া।
শেষ।
শেষ ভাই।
কত জোড়া?
বাজারও মহিলাও আছে, বাজারও এই যে মহিলা। হ্যাঁ গো, বাড়ির পুরুষ মানুষ নাই, কি করবো এরা। সালাম আলাইকুম। কই আপনার এটি কোনটি? কত করে দিছেন?
120, 100 টাকা পিস দিছি, 120 টাকা বেশি।
100 টাকা পিস, 120 টাকা পিস।
কমায় দেন আর কমায় দেন।
কমাই দিব কেমনে? কমাই তো দিতেই না।
ওই যে দুস্তে দেন কেমন কমায় দিতে স্যার, ব্যস্ত আছে ওরা দূরা।
এটা যদি দিলি দিও তো এটা 120 টাকা দিচ্ছি, 120 টাকা।
হুম, দেখছো কত দিয়েছে? কিউ বাঁশের সমান।
বরফ দে।
ওই বই রেছেন করে বেছেন না করে?
ব্যবসা দিতে পাইছে আমদানি কম।
কত করে লইছেন?
দুইটা 100 টাকা। জোড়া 100 টাকা লাগাইছি।
এত সস্তা?
ফায়দা লাইছি অনেক।
জোড়া 100।
জোড়া 100।
এটি যাতে কি
টেনা
জের জিগা হাই কটে নাই।
না আসলো টেনাই তো আমরা কম করে দিলাম না।
মহিলা সমস্যা।